সিঙ্গাইর উপজেলার তালেবপুর ইউনিয়নের কাশিমপুর ও মাধবপুর মাঝামাঝি চকে চল্লিশ থেকে পঞ্চাশ বিঘা জমির পেঁপে গাছ মাথা থেকে কেটে ফেলা হয়েছে। কে বা কারা কেটেছে স্থানীয়রা সেটা বলতে পারছে না। এ নিয়ে চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। এলাকাবাসীর সাথে কথা বলে জানা যায় যে আজিমপুর গ্রামের কিছু কৃষক এখানে এসে জমি দায় সুদে বা বর্গা নিয়ে তারা কিন্তু এই চাষগুলো করে আসছে। তাদের জমির এই গাছগুলোই শুধু কাটা হয়েছে, স্থানীয়দের কোনো গাছ কিন্তু কাটা হয়নি।
এই যে রাত্রে চককে চক পেঁপে গাছ কেটে কেটে ফেলছে। প্রত্যেকটা গাছে ফুল আসছে, সার বিষ দিছে, তেল করছে, সবকিছুই করা কমপ্লিট। থানায় থেকে লোক আসছে, পুলিশ আসছে, এলাকার মানুষজন, গণ্যমান্য ব্যক্তিজন আসছে। এখন কে বা কাহার এই কাজগুলো করলো সেটা এখন দেখার বিষয়। এই যে চককে চক কেটে ফেলছে, চককে চক, কোনো জায়গায় বাকি নাই, কোথাও কোনো কিছু বাকি নাই, একভাবে কেটে গেছে সব কিছু। আনুমানিক পঞ্চাশ পাখি, একজনের আঠাশ পাখি, একজনের পনেরো পাখি, আরেকজনের ষোলো পাখি, এই টোটাল ক্ষেত কেটে ফেলা হয়েছে আর কি। ওই যে ওই যে মানুষ দেখা যাচ্ছে, সেখানে থানায় থেকে লোক আসছে, এলাকার মানুষজন কথাবার্তা বলতেছে।